দেখে মানুষ করতো যে এটা কোনো মানুষ না, এটা মা হাযা বাশার, এটা কোনো মানুষ নয়,
তো ইউসুফ আলাইহিস সালামকে দেখে মানুষ মনে করতো যে এটা কোনো মানুষ না, এটা মা হাযা বাশারুন, এটা কোনো মানুষ নয়,
মা নয়, হাযা বাশারুন, এটা কোনো মানুষ নয়,
মা নয়, হাযা বাশারুন, এটা কোনো মানুষ নয়, ইন্না হাযা ইল্লা মালাকুন কারীম, নিশ্চয় এটা কি একজন সম্মানিত ফেরেশতা।
এটা কি ইস্তাদ্দাত গাযাবাল মারআত, ইস্তাদ্দা রাগান্বিত হয়ে গেল, গাযাবাল গাযাবাল মারআত, গাযাবাল মারআত
ওয়া ইশতাদ্দাত গাযাবাল মারআতু, ইশতাদ্দা রাগান্বিত হয়ে গেল, গাযাবাল গাযাবাল মারআতা, গাযাবাল মারআতু পড়েন, ইশতাদ্দাত হলো না কেন?
ইস্তাদ্দাত
ও বুঝছি, মহিলার রাগ, গাযাবাল মারআতা, মহিলার রাগ কি হয়ে গেল?
মহিলার গাযাবাল মারআতা, মহিলার রাগ কি হয়ে গেল? ইস্তাদ্দা বেড়ে গেল, কঠিন হয়ে গেল, রাগ কঠিন হয়ে গেল।
ইশতাদ্দা বেড়ে গেল, কঠিন হয়ে গেল, রাগ কঠিন হয়ে গেছে।
মহিলার আগে কঠিন হয়েছে এমন, মহিলার রাগ কি হয়ে গেছে?
মহিলার আগে কঠিন হয়েছে এমন না, মহিলার রাগ কি হয়ে গেছে?
তীব্র হয়ে গেছে।
তীব্র হয়ে গিয়েছে।
রাগ যেহেতু
রাগ যেহেতু মুজাক্কার, এই জন্য ইশতাদ্দা ব্যবহার করেছে।
ইস্তাদ্দা গাযাবাল মারআতা, মহিলার রাগ কঠোর হয়ে গেল, বেড়ে গেল।
ইশতাদ্দা গাযাবাল মারআতা, মহিলার রাগ কঠোর হয়ে গেল, মানে বেড়ে গেল।
ওয়াকালাত লিইউসুফা, এক পর্যায়ে সে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে বলে ফেলল, বলল, ইযিন তাযহাব ইলা সিজন, যেহেতু তুমি আমার ইচ্ছা পূর্ণ করো নাই, আর আমার স্বামী যেহেতু আমাকে করতেছে, তোমাকে সত্য বলে বিশ্বাস করতেছে, এখন তোমার শাস্তি তোমাকে জেলে পাঠাবো।
ওয়াকালাত লিইউসুফা, এক পর্যায়ে সে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে বলে ফেললো, কি বলল? ইযিন তাযহাব ইলা সিজনি, যেহেতু তুমি আমার ইচ্ছা পূর্ণ করো নাই, আর আমার স্বামী যেহেতু আমাকে মিথ্যা প্রতিপন্ন করতেছে, তোমাকে সত্য বলে বিশ্বাস করতেছে, এখন তোমার শাস্তি তোমাকে আমি জেলে পাঠাবো।
ইজিন তাযহাব ইলা, এখন তুমি জেলে যাবে।
ইদিন তাযহাবু ইলা সিজনি, এখন তুমি জেলে যাবে।
ইজান তাযহাব, যাবে ইলা সিজনি, কারাগারে, কারাগারে।
ইজান তাযহাব, এখন তুমি যাবে, ইলা সিজনি, কারাগারে, এখন তুমি কারাগারে যাবে।
ক্বালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম বললেন, আস-সিজনু আহাব্বু ইলাইয়া।
ক্বালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম বললেন, আস-সিজনু আহাব্বু ইলাইয়া। দেখেন আল্লাহ তাআলা ইমানি শক্তি কতটা দিলে, তারপরেও কুপ্রস্তাবে রাজি না হয়ে কারাবরণ করে নিয়েছিলেন হাসি মুখে, যেমন আমাদের হাদি ভাই, আল্লাহ জান্নাত নসিব করুক।
তাআলা ঈমান দিলে তারপরেও কুপ্রস্তাবে রাজি না হয়ে কারাবরণ করে নিয়েছিলেন। ক্বালা ইউসুফ বললেন, আস-সিজনু আহাব্বু ইলাইয়া, জেল কারাগার এটা আমার কাছে অধিক প্রিয়, আহাব্বু ইলাইয়া, অনেক, তারপরও আমি এই কুপ্রস্তাবে বা এই নোংরা কাজে জড়িত হব না।
ক্বালা ইউসুফ, ইউসুফ বললেন, আস-সিজনু আহাব্বু ইলাইয়া, জেল কারাগার এটা আমার কাছে অধিক প্রিয়, আহাব্বু ইলাইয়া আমার কাছে অনেক প্রিয়, তারপরও আমি এই কুপ্রস্তাবে বা এই নোংরা কাজে জড়িত হব না, মনে চাইলে আমাকে জেলে দাও, তবু আমার কাছে সেটা কি বেশি প্রিয়।
মনে চাইলে আমাকে জেলে দাও, তবু আমার কাছে সেটা কি বেশি। ওয়াবা'দ আইয়ামিন রাআল আজিজ আজিজ আন্না ইউরসিলা ইউসুফ ইলা সিজন।
ওয়াবা'দা আইয়ামিন রাআল আজিজ আজিজু আন্না ইউরসিলা ইউসুফ ইলা সিজনি।
ওয়াবা'দ আইয়ামিন, কিছুদিন পরে, বাদা মানে পরে, আইয়ামিন কিছুদিন পরে, রাআল আজিজ দেখলো, ইউরসিলা ইউসুফা, ইউসুফকে পাঠানো হয়েছে, ইলা সিজনি কারা, যেই কথা জুলাইখার সেই কাজ, জুলাইখা আদেশ দিয়ে দিল, রাজার স্ত্রী হিসেবে তার পাওয়ার আছে স্বাভাবিক, আর মেয়েদের তো পাওয়ার থাকেই সমাজের সব জায়গায়।
ওয়াবা'দা আইয়ামিন কিছুদিন পরে, বাদা মানে পরে, আইয়ামিন মানে কিছুদিন পরে, রাআল আজিজু বাদশা দেখলো, আই ইউরসিলা ইউসুফা ইউসুফকে পাঠানো হয়েছে, ইলা সিজনি কারাগারে। যেই কথা জুলাইখার সেই কাজ, জুলাইখা আদেশ দিয়ে দিল, রাজার স্ত্রী হিসেবে তার তো পাওয়ার আছে স্বাভাবিক, আর মেয়েদের তো পাওয়ার থাকেই সমাজের সব জায়গায়, তো তার কথা বিশ্বাস করে তার প্রজারা যারা ছিল তাদের মাধ্যমে তাকে কারাগারে পাঠিয়ে দিল।
তার কথা বিশ্বাস করে তার যারা যারা ছিল তাদের মাধ্যমে তাকে কারাগারে পাঠিয়ে দিল।
ওয়াকান আল আজিজ ইউরিফু ইউরাফু আন্না ইউসুফা বারিউ, বাদশা তো জানে কি নির্দোষ।
ওয়াকান আল আজিজু ইউরিফু ইউরাফু আন্না ইউসুফা বারিউন, কিন্তু বাদশা তো জানে যে ইউসুফ কি নির্দোষ।
ওয়াকান আল আজিজ, বাদশা ইয়ারিফ জানেন যে আন্না ইউসুফা বারিউ, বাদশা ইউসুফ নির্দোষ, এখানে কোনো দোষ নাই, সেটা তিনি জানেন।
ওয়াকান আল আজিজু, আর বাদশা ইয়ারিফু, তিনি জানেন যে আন্না ইউসুফা বারিউন, যে বাদশা ইউসুফ নির্দোষ, ইউসুফের এখানে কোনো দোষ নাই, এটা তিনি জানেন।
ওয়াদাখালা ইউসুফ আস-সিজনা, আর ইউসুফকে পাঠানো হলো।
ওয়াদাখালা ইউসুফ আস-সিজনা, আর ইউসুফকে পাঠানো হলো, ওয়াদাখালা প্রবেশ করলো ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম আস-সিজনা জেলখানায়।
ওয়াদাখালা প্রবেশ করলো ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম আস-সিজনা জেলখানায়। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় কি করলেন?
ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় কি করলেন? প্রবেশ করলেন।
আসছে একটা হাসিয়ে দিছে
বুঝে আসছে? এই যে দেখেন এখানে একটা হাসিয়ে দিছে, এই যে এক নম্বরে এখানে দিছে লা গাদাবা আন্না তুসজানা বিগাইরি জুরমিন ইন কুনতা ওয়ারিসাল আনবিয়া, তুমি তুমি যদি সত্যিকারে নবীর ওয়ারিস হয়ে থাকো আর বিনা বিনা অপরাধে যদি তোমাকে জেলে পাঠানো হয়, তাহলে তুমি এটা নিয়ে আশ্চর্য আশ্চর্য বোধ করো না,
লা গাদাবা তুসজানা বিগাইরি ওয়ারিস সত্যিকারের নবীর ওয়ারিস হয়ে থাকো আর বিনা বিনা অপরাধে পাঠানো হয়, এটা নিয়ে আশ্চর্য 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 বিষয় না, বিনা অপরাধে করেছেন।
আশ্চর্য কোনো বিষয়ই না, কারণ বিনা অপরাধে নবীরাও কি করেছেন? কারাবরণ করেছে। যাই হোক।